সেই কবে বাংলাদেশ থেকে আসলাম, আসার পরে এখন বর্তমান নয় মাস চলে প্রবাসের মাটিতে। দেখতে দেখতে চলে গেল এই নয়টা মাস। আমি জানি এভাবেই চলে যাবে এই প্রবাস জীবনে বছরের পর বছর। বাংলাদেশে থাকতে ভাবতাম যে কিভাবে মানুষ এই প্রবাসে বছরের পর বছর টিকে থাকে। এখন আসার পরে একটা মাস যাওয়ার পরে আস্তে আস্তে নয়টা মাস চলে গেল জীবনের থেকে। এভাবেই চলে যাবে এই প্রবাসের মাটিতে বছরের পর বছর ফ্যামিলি ছাড়া। এবারকার কুরবানি ঈদটা ফ্যামিলি ছাড়া কাটাচ্ছি এই সৌদি আরবে, খুবই কষ্টের, যা বলার বাহিরে। আমার জীবনের প্রথমবার ফ্যামিলি ছাড়া এই প্রবাসে এই কুরবানির ঈদটা কাটালাম, যা বলার বাহিরে। আর প্রবাসে আসার পরে একটা মাস যখন আপনার জীবনে থেকে চলে যাবে, তখন আস্তে আস্তে বছরের পর বছর পার হয়ে যাবে। যারা বাংলাদেশের থেকে ভাবেন যে কিভাবে বছরের পর বছর মানুষ এই প্রবাসে টিকে থাকে, দুইটা বছর লাগে যেই টাকা ঋণ করে আসে একটা প্রবাসী সেই টাকা দেওয়ার জন্য। আর এই দুইটা বছর যাওয়ার পরে যখন ঋণ শোধ হয় তখন কি প্রবাসী খালি হাতে যাবে? এই কারণেই বছরের পর বছর প্রবাসে থাকতে হয়, আর এটাই বাস্তবতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।